আসসালামু আলাইকুম। বর্তমানে এই সামারে আপনাদের দরকার একটা পারফেক্ট টি-শার্ট অ্যান্ড খুবই প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন আমাদের কাছে এই টি শার্টগুলো, যেখানে হচ্ছে কলার প্লাস হচ্ছে হাতার কম্বিনেশন রিপটা সেম কালার থাকবে। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, যেমন এটা একটা মেরুন কালার। আপনারা এগুলো আমাদের সরাসরি আউটলেট থেকে পারচেস করতে পারেন। New Bailey Road AQP shopping mall level 2 shop number 6-এ চলে আসবেন সরাসরি দেখে পারচেস করার জন্য। তাছাড়া আপনার যদি হোম ডেলিভারি দরকার হয়, আপনারা অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে জানাবেন, আমরা আপনাকে হোম ডেলিভারি দেবো ইনসাইড ঢাকা প্লাস হচ্ছে আউটসাইড ঢাকাতেও। জাস্ট আউটসাইড ঢাকাতে যারা আছেন তারা ডেলিভারি চার্জটা অবশ্যই অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর সুন্দর কালারগুলো এগুলো আমাদের কাছে স্টকে আছে। দেন আরও টি-শার্ট আছে যেগুলোর উপর আপনার অফারে পাচ্ছেন। 3 পিস যদি একসাথে পারচেস করেন তাহলে সুন্দর একটা কম্বো অফার পাবেন এই অরিজিনাল এক্সপোর্টেড টি শার্টের উপরে। এটা একটা কালার, আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট নেবেন। আমার হাতে যতটুকু পর্যন্ত আসবে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। এই একটা কালার, এখান থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন বা সরাসরি শপে চলে আসবেন। এই একটা কালার, দেন হচ্ছে এটার একটা কালার। এখানে হিউজ কালার ভেরিয়েশন আছে প্লাস হিউজ ডিজাইন আছে। জাস্ট আপনি শপে এসে পারচেস করতে পারেন 3 পিস কম্বো অফারে, প্লাস হচ্ছে আপনি অনলাইনে অর্ডার করতে পারেন। জাস্ট আপনি যে ডিজাইনটা পছন্দ হয় আপনি চাইলে এক পিসও পারচেস করতে পারবেন। ঠিক আছে, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে প্রিন্ট করা, আর প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই হাই হাই কোয়ালিটি প্রিন্ট করা, হাই ডেন্সিটির আওয়ার প্রিন্ট। এটা আমি যদি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, এটা প্রত্যেকটা এক্সপোর্টেড ব্র্যান্ড, আপনার শপে এসে দেখে শুনে পারচেস করে নিয়ে যাবেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, প্লাস হচ্ছে প্রিন্টও খুব সুন্দর। ব্র্যান্ড থাকছে হচ্ছে আপনার ইগল জিন্স, এটা হচ্ছে গেসের, এটা একটা কালার। দেন হচ্ছে এটা আরেকটা কালার, হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশনে প্রিন্ট করা, হচ্ছে ব্লু ব্ল্যাক, আপনাদের যেটা পছন্দ হয়। যেন হচ্ছে এটা হচ্ছে পোলোর অফার না, এটার ভিতরে একটা কালার। এটা হচ্ছে আপনার এখানে হচ্ছে ব্র্যান্ডিংটা করা, প্লাস বুকে এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেন এটার ভিতরে হোয়াইট কালারটা অ্যাভেলেবেল আছে। আপনাদের যেই সাইজ দরকার হয় জাস্ট শপে আসবেন, শপে এসে দেখে শুনে পারচেস করে নিয়ে যাবেন। প্রতিটা প্রোডাক্টেরই কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে। আপনারা 3 পিস পারচেস করতে পারবেন কম্বো অফারে। সেক্ষেত্রে অবশ্যই শোরুম ভিজিট করতে পারেন। আমাদের দুইটা আউটলেটে আপনার প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাবেন। রাজারবাগ বারাক হসপিটাল পাশে আমাদের আরেকটা আউটলেট আছে, বা নিউ ভ্যালুর AQP shopping mall level 2 shop number 6-এ চলে আসবেন, যেটা আমাদের রিসেন্টলি এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে আর কি। প্লাস ওই ব্রাঞ্চে গেলেও পাবেন।
এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে, এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে। স্ট্রাইপের মধ্যে আরেকটা ব্র্যান্ড আছে টম টেইলর। যেমন আমি যেটা পরে আছি সেটারও সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা জাস্ট সব ভিজিট করে পারচেস করবেন। স্ট্রাইপের মধ্যে স্ট্রাইপের যে টি শার্টগুলো আছে খুবই সুন্দর, অবশ্যই সব ভিজিট করে ট্রায়াল দিয়ে পারচেস করতে পারবেন। কালারফুল স্ট্রাইপ, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। আপনারা যারা অনলাইনে ডেলিভারি চান, মানে হোম ডেলিভারি চান, সেক্ষেত্রে যেটা করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ বা পেজের মেসেঞ্জারে নক করবেন। পিকচার প্রয়োজন হলে পেজে নক দেবেন বা পেজ ভিজিট করে পিকচার কালেক্ট করে অর্ডার করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি পাবেন। আর সব ভিজিট করার জন্য সব অ্যাড্রেসটা বলে দিচ্ছি, New Bailey Road, AQB shopping mall, level 2, shop number 6-এ চলে আসবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।